আপনি কি জানেন ত্রয়োদশ জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ নিয়ে কোন প্রশ্নগুলো চাকরির পরীক্ষায় আসবেই? আজকের এই বাংলা জিকে কুইজে থাকছে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ ত্রয়োদশ নির্বাচন সম্পর্কিত প্রশ্ন ও উত্তর। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের প্রশ্নগুলোই আপনার পরীক্ষায় সবচেয়ে বেশি কাজে দিবে। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশে গণভোট নিয়ে কবে আইন পাশ হয়? অপশন এ উনিশশো আটাত্তর সালে, বি উনিশশো ছিয়াশি সালে, সি উনিশশো নব্বই সালে, ডি উনিশশো একানব্বই সালে। সঠিক উত্তরটি হল অপশন বি উনিশশো একানব্বই সালে। বাংলাদেশে বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? অপশন এ চুয়ান্নটি, বি পঞ্চান্নটি, সি ছাপ্পান্নটি, ডি সাতান্নটি। সঠিক উত্তরটি হল অপশন সি ছাপ্পান্নটি। বাংলাদেশে গণভোটের বিধান বাতিল করা হয় কবে? অপশন এ দুই হাজার নয় সালে, বি দুই হাজার দশ সালে, সি দুই হাজার এগারো সালে, ডি দুই হাজার বারো সালে। সঠিক উত্তরটি হল অপশন সি দুই হাজার এগারো সালে। বাংলাদেশের নিবন্ধিত প্রথম রাজনৈতিক দল কোনটি? অপশন এ বাংলাদেশ জাতীয়তাবাদী দল B N P, B Awami League, C Liberal Democratic Party, D Jatiya Party. সঠিক উত্তরটি হল option C Liberal Democratic Party. সরকার গণভোটের বিধান প্রণয়নকল্পে প্রণীত অধ্যাদেশ জারি করে কবে? অপশন এ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, বি পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, সি বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, ডি পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। সঠিক উত্তরটি হল অপশন ডি পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। পৃথিবীতে রাজনীতিতে টিকে থাকা সবচেয়ে পুরনো দল কোনটি? অপশন এ যুক্তরাজ্যের লেবার পার্টি, বি ভারতের কংগ্রেস, সি যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টি, ডি যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টি।
সঠিক উত্তরটি হল অপশন ডি, যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টি। আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ নির্বাচন কমিশন প্রবাসীদের ভোট দেওয়ার জন্যে কোন অ্যাপ চালু করে? Option A smart vote B D, B e voting app, C postal vote B D, D vote abroad. সঠিক উত্তরটি হল option C postal vote B D. আনুষ্ঠানিকভাবে গণভোট শুরু হয় কোন দেশে? অপশন এ ইংল্যান্ডে, বি যুক্তরাষ্ট্রে, সি সুইজারল্যান্ডে, ডি জার্মানিতে। সঠিক উত্তরটি হল অপশন সি সুইজারল্যান্ডে। ত্রয়োদশ নির্বাচনে মোট ভোট কক্ষ থাকবে কতটি? অপশন এ দুই লক্ষ চৌত্রিশ হাজার ছয়শো উনচল্লিশটি, বি দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো উনচল্লিশটি, সি দুই লক্ষ চুয়ান্ন হাজার ছয়শো উনচল্লিশটি, ডি দুই লক্ষ চৌষট্টি হাজার ছয়শো উনচল্লিশটি। সঠিক উত্তরটি হল অপশন বি দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো উনচল্লিশটি। এই অ্যাপ দিয়ে কতটি দেশের প্রবাসীরা নিবন্ধন করতে পারবে? অপশন এ একশো পঁয়ত্রিশটি দেশের, বি একশো চল্লিশটি দেশের, সি একশো বিয়াল্লিশটি দেশের, ডি একশো তেতাল্লিশটি দেশের। সঠিক উত্তরটি হলো অপশন ডি একশো তেতাল্লিশটি দেশের। এ প্রশ্নে এই অ্যাপ দিয়ে বলতে বোঝানো হয়েছে পোস্টাল ভোট বিডি এই অ্যাপের কথা। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দেশে কতটি গণভোট অনুষ্ঠিত হয়? অপশন এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তরটি হলো অপশন সি তিনটি। চৌষট্টি জেলার তিনশো আসনে মোট ভোট কেন্দ্র কতটি? অপশন এ চল্লিশ হাজার সাতশো একষট্টিটি, বি একচল্লিশ হাজার সাতশো একষট্টিটি, সি বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি, ডি তেতাল্লিশ হাজার সাতশো একষট্টিটি। সঠিক উত্তরটি হলো অপশন সি বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন পরবর্তী প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? Option A Bangladesh Nizami Islami party, B Gano Forum, C Jatiya Samajtantrik Dal, D Liberal Democratic Party.
সঠিক উত্তরটি হলো অপশন এ বাংলাদেশ নিজামে ইসলাম পার্টি। বাংলাদেশের চতুর্থ গণভোট অনুষ্ঠিত হবে কবে? অপশন এ বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বি বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, সি বারোই মার্চ দুই হাজার ছাব্বিশ, ডি বারোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ। সঠিক উত্তরটি হলো অপশন বি বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদিও প্রশ্নটি সহজ, তবুও জেনে রাখা ভালো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় কবে? অপশন এ পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, বি আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, সি এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, ডি পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সঠিক উত্তরটি হলো অপশন সি এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশে মোট ভোটার কতজন? অপশন এ বারো কোটি ছাপ্পান্ন লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন, বি বারো কোটি ছেষট্টি লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন, সি বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন, ডি বারো কোটি ছিয়াশি লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। সঠিক উত্তরটি হলো অপশন সি বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। বাংলাদেশে মোট পুরুষ ভোটার কতজন? অপশন এ অপশন এ ছয় কোটি আটত্রিশ লক্ষ চোদ্দ হাজার নয়শো সাত জন, বি ছয় কোটি আটচল্লিশ লক্ষ চোদ্দ হাজার নয়শো সাত জন, সি ছয় কোটি আটান্ন লক্ষ চোদ্দ হাজার নয়শো সাত জন, ডি ছয় কোটি আটষট্টি লক্ষ চোদ্দ হাজার নয়শো সাত জন। সঠিক উত্তরটি হলো অপশন বি ছয় কোটি আটচল্লিশ লক্ষ চোদ্দ হাজার নয়শো সাত জন। বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় কবে? অপশন এ ছাব্বিশে মার্চ উনিশশো পঁচাত্তর, বি তিরিশে মে উনিশশো সাতাত্তর, সি পনেরোই আগস্ট উনিশশো আটাত্তর, ডি সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তরটি হলো অপশন বি তিরিশে মে উনিশশো সাতাত্তর।
বাংলাদেশে মোট নারী ভোটার কতজন? অপশন এ ছয় কোটি আঠাশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ জন, বি ছয় কোটি আটত্রিশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ জন, সি ছয় কোটি আটচল্লিশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ জন, ডি ছয় কোটি আটান্ন লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ জন। সঠিক উত্তরটি হলো অপশন এ ছয় কোটি আঠাশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ জন। বাংলাদেশে মোট তৃতীয় লিঙ্গের ভোটার কতজন? অপশন এ এগারোশো চৌত্রিশ জন, বি বারোশো চৌত্রিশ জন, সি তেরোশো চৌত্রিশ জন, ডি চোদ্দশো চৌত্রিশ জন। সঠিক উত্তরটি হলো অপশন বি বারোশো চৌত্রিশ জন। বিশ্বের প্রথম নারীরা ভোটাধিকার লাভ করে কবে ও কোথায়? অপশন এ আঠারোশো উননব্বই সালে অস্ট্রেলিয়া, বি আঠারোশো তিরানব্বই সালে নিউজিল্যান্ড, সি উনিশশো এক সালে যুক্তরাষ্ট্রে, ডি উনিশশো উনিশ সালে যুক্তরাষ্ট্রে। সঠিক উত্তরটি হলো অপশন বি আঠারোশো তিরানব্বই সালে নিউজিল্যান্ডে। আধুনিক গণভোটের সূচনা হয় কোথায়? অপশন এ ইংল্যান্ডে, বি যুক্তরাষ্ট্রে, সি ফ্রান্সে, ডি জার্মানিতে। সঠিক উত্তরটি হলো অপশন সি ফ্রান্সে। গণভোটের ইংরেজি প্রতিশব্দ কি? Option A election, B referendum, C ballot, D mandate. সঠিক উত্তরটি হলো অপশন বি রিফারেন্ডাম। নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ করে কবে? অপশন এ বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, বি তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, সি পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, ডি সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। সঠিক উত্তরটি হলো অপশন ডি সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। ভারতীয় উপমহাদেশে নারীরা ভোটাধিকার লাভ করে কবে? অপশন এ উনিশশো ছত্রিশ সালে, বি উনিশশো সাঁইত্রিশ সালে, সি উনিশশো আটত্রিশ সালে, ডি উনিশশো উনচল্লিশ সালে। সঠিক উত্তরটি হলো অপশন বি উনিশশো সাঁইত্রিশ সালে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।